বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই ছোট একটা ভিডিও নিয়ে আসছি। আপনারা অনেকেই তো জানেন যে এখন আসলে লাইভ করলেও লাইভ থাকছে না, এক মাস পর লাইভটা ডিলিট হয়ে যায়। তাই আমি খুবই ছোট একটা ভিডিও নিয়ে আসলাম। আর আজকে আমি দেখাবো আমার কয়েক মানে কিছু ড্রেস, মানে খুবই সীমিত, মাত্র তিনটা। এগুলো আমি স্টক ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিব, কারণ আমার নতুন একটা স্টক আসবে। তাই আমি আগের কিছু স্টক খালি করে এখন মানে এই ড্রেসগুলো স্টক ক্লিয়ারেন্সে আমি দিয়ে দিব, আর নতুন স্টক আসবে, তাই আসলে আমার স্টকটা খালি করতে হবে এর জন্য। তো ঝটপট কথা না বাড়িয়ে আপনাদেরকে ফার্স্টে আমি এই ড্রেসটা দিয়ে শুরু করব। এটা হচ্ছে কারিজমা ড্রেস, মানে কারিজমা ইন্সপায়ার্ড ড্রেস। এগুলো কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট, একদম আমাদের দেশীয় মাস্টার কপি এগুলো। হুম, এগুলো কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট, এমব্রয়ডারি করা, প্যাকেজিংয়ে আসলে আপনারা বুঝতে পারছেন। তো এই ড্রেসগুলো আমি স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দিব। এই যে ড্রেস, ফার্স্টে আমি এই ড্রেসটা দেখাই। হুম, এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, এমব্রয়ডারি করা। এই যেটা হচ্ছে এটা ক্যাটালগ, আপনারা ক্যাটালগে যেরকম দেখা যাচ্ছে ঠিক সেমটাই পাবেন। হুম, ঠিক সেমটাই আসলে আপনারা পাবেন। এই যে খুবই কিন্তু সুন্দর এই ড্রেসগুলো, আর খুবই কমফোর্টেবল, একদম কটনের মধ্যে হবে এগুলো। ফার্স্টে আমি এইটার জামাটা দেখাই। আমি যেহেতু ভিডিও করছি খুব শর্ট করে আমি ভিডিওগুলো করে দিচ্ছি, যেন আপনাদের দেখতে আসলে সুবিধা হয়। তো এই ড্রেসটা খুবই সুন্দর, এক একদম সেদ্ধ জলপাই কালারের মধ্যে এই ড্রেসটা। হুম, একদম সেদ্ধ জলপাই কালারের মধ্যে ড্রেসটা। এটা হচ্ছে এমব্রয়ডারি করা। এই যে আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে কিন্তু সিকোয়েন্স করা আছে। হুম, ড্রেসটার মধ্যে কিন্তু এই যে সিকোয়েন্স করা আছে, প্লাস কিন্তু একদম পিটানো করে এমব্রয়ডারি করা থাকছে একদম হাফ বডি পর্যন্ত। হুম, একদম হাফ বডি পর্যন্ত। এটার প্রাইসগুলো আমি ভিডিওতে বলে দিব, এগুলোর প্রাইস কত, যেহেতু স্টক ক্লিয়ারেন্সে। আর সাইডে কিন্তু এরকম একটা মানে একটা প্যানেল করা আছে, চাইলে এটা নিয়ে আপনারা জামাটা লং বাড়িয়ে দিতে পারবেন। এছাড়া এটার মধ্যে একশো বডি যাদের তাদের সুন্দর করে হয়ে যাবে, লং থাকবে আটচল্লিশ। আর এটা হচ্ছে এটার ব্যাক পার্ট। হুম, এটা হচ্ছে এটার এই যে ব্যাক পার্টটা, এটা এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর। এই যে ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর, আর এগুলো খুবই কমফোর্টেবল হবে, মানে অনেক আরামের কাপড়, এগুলো অনেক আরামের কাপড়। এটা হচ্ছে হাতাটা। হুম, এটা হচ্ছে স্লিভসের অংশটা, এটা হচ্ছে স্লিভসের অংশটা, খুবই কিন্তু সুন্দর স্লিভসের অংশটা, এই পর্যন্ত পুরোটাই স্লিভসের অংশ। আর দেন হচ্ছে এই যে নিচে এই ডিজাইনটা আপনারা সুন্দর করে পেয়ে যাবেন। হুম, নিচে এই অংশটা আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে এই যে ফ্রন্ট পার্ট, এটা জামার মধ্যে এমব্রয়ডারি করা থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা খুবই সুন্দর। প্লাস এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের মধ্যে কিন্তু চিকেন কারি করা আছে, মানে চিকেন কারি প্যান্ট করা আছে। এই যে দেখেন এখানে কিন্তু সুন্দর করে চিকেন কারি, এই যে চিকেন কারি কাজ করা আছে প্যান্টের মধ্যে। এটা কিন্তু প্যান্ট, প্যান্ট থাকবে আড়াই গজে, হুম প্যান্ট থাকবে আড়াই গজে। আর এটা হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু সাইড দিয়ে এরকম কাজ করা থাকবে, ওড়নাটা কিন্তু এরকম সাইড দিয়ে কাজ করা থাকবে, খুবই কিন্তু সুন্দর। ওড়নাটা কিন্তু এটা খুব সুন্দর, এই যে ওড়নাটা কিন্তু এটা খুবই সুন্দর, এই যে দেখা যাচ্ছে, আমি খুব সুন্দর করে ডিটেলসে দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে এই যে কাজটা কাটওয়ার্ক করা থাকবে, হুম পিটানো কাজটা, এই যে বোথ মানে ব্যাক সাইডে যে এরকম করে সুন্দর করে ফিনিশিং করা আছে, আর এই যেরকম করে কাটওয়ার্ক করা থাকবে, হুম খুবই কিন্তু সুন্দর। এই যে বোঝাই যাচ্ছে এটা ওনাটা কিন্তু খুবই সুন্দর, এই যে এটা ওনাটা অনেক সুন্দর, এই যে ওনাটা কিন্তু অনেক সুন্দর, একদম ডিজিটাল প্রিন্ট করা থাকবে, একদম কিন্তু সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, হ্যাঁ খুবই কিন্তু সুন্দর। দেন হচ্ছে এইরকম একটা শেড থাকবে ওনাটার মধ্যে, ওনাটার মধ্যে এরকম একটা শেড করা থাকবে। এই সুন্দর ড্রেসটার প্রাইস ছিল ষোলোশো টাকা, এখন স্টক ক্লিয়ারেন্সে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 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 পনেরোশো টাকায়। খুবই কিন্তু সুন্দর ড্রেসটা, যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা প্লেস করে দিবেন। হুম তো এই যে ড্রেসটা, ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, না নিলেই কিন্তু মিস। এই ড্রেসগুলো কিন্তু অনলাইনে বা অফলাইনে কিন্তু ষোলোশো সতেরোশো করে সেল হয়। আমিও ষোলোশো টাকায় দিয়েছি, জাস্ট স্টক ক্লিয়ারেন্সের জন্য আমি এই ড্রেসগুলো পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছি। আমার এবার খুবই সুন্দর সুন্দর ধামাকা মানে স্টক আসবে, মানে মাথা নষ্ট করা ড্রেস। অলরেডি আমার অর্ডার পড়ে গেছে নতুন নতুন কালেকশনের, খুব সুন আমি এগুলো আসলে কালেক্ট করব। তো এটার জন্য আমার পেজের সাথে থাকতে হবে, আমার পেজটা ফলো করতে হবে, আমার বিজনেস পেজটা। তো এই যে ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, আর অবশ্যই অবশ্যই কিন্তু ভালো লাগলে অর্ডারটা কনফার্ম করে দেবেন। তো আমি